আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরুষ ও স্ত্রীবাচক কিছু শব্দ নিয়ে, অর্থাৎ লিঙ্গ প্রকরণ, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ এইচএসসি, এইচএসসি অ্যাডমিশন টেস্ট এবং চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকম একটি ভিডিও সাজানো হয়েছে। এই ভিডিওতে আমরা দেখি পুরুষ ও স্ত্রীবাচক কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখি। কবিরাজ, ডাকি, কৃতদার, অকৃতদার, রাষ্ট্রপতি দ্বারা বোঝানো হয় কেবল শুধু পুরুষ। গরু, শিশু, সন্তান, জন, শিক্ষিত, পাখি দ্বারা স্ত্রী পুরুষ উভয়কে বোঝায়। নারীকে সম্বোধন করে যে প্রযোজ্য হয় সেটাকে বলে কল্যাণীয়সু, অর্থাৎ নারীকে সম্বোধনের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য হবে? কল্যাণী, কল্যাণীয়েষু, কল্যাণীয়েষু। কোনটি লিঙ্গান্তরণ হয় না? কবিরাজের কোনো লিঙ্গান্তরণ হয় না। শাকচুন্নি, সদবা, সতীন, সৎমা, এও, দাই এগুলো কোন শব্দের উদাহরণ? নিত্য স্ত্রীবাচক এর উদাহরণ। কোন শব্দটিতে দুটি পুরুষবাচক শব্দ আছে? ননদ। কোন শব্দটিতে দুটি পুরুষবাচক শব্দ আছে? ননদ। এখন এইরকম কিছু তথ্য আমরা এখন এক নজরে দেখে আসি। পুংলিঙ্গ এখানে, আর এখানে হচ্ছে স্ত্রীলিঙ্গ আলোচনা করা হয়েছে। আমরা যদি বলি প্রথমেই অরণ্য, অরণ্যানী, অভাগা, অভাগিনী, অধ্যাপক, অধ্যাপিকা, অজ, অজা, অশ্ব, অশ্বী, কুলি, কামিন, কনিষ্ঠ, কনিষ্ঠা, কৃষাণ, কৃষাণী, খান, খানম, খানসামা, আয়া, খেচর, খেচরি, গরিয়ান, গরিয়সী, গো, গবি, গোলাম, বাঁধি, গণক, গণকী, চৌধুরী, চৌধুরানী, চয়ন, চয়নিকা, চাকর, চাকরানী। এরপর আবার পুংলিঙ্গ দেখবো, জনাব, জনাবা, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠা, ঠাকুর, ঠাকুরন, তেজস্বী, তেজস্বিনী, তাদৃশ, তাদৃশী, তনু, তনি, দেবর, ননদ, দেবর, ননদ, দুলহান, দুলহাইন, দাতা, দাত্রী। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সহজগুলো কিন্তু আমি আলোচনা করলাম না, কারণ এগুলো একটু কঠিন এবং এইগুলোই বেশি পরীক্ষাতে এসে থাকে। দৌহিত্র, দৌহিত্রী, নদ, নদী, নবীন, নবীনা, নন্দাই, নন্দিনী, নেতা, নেত্রী, পতি, পত্নী, পবিত্র, পবিত্রা, পক্ষী, পক্ষিণী, পয়সী, পয়সিনী।
প্রতিনিধি, মহিলা প্রতিনিধি, বিপত্নীক, বিধবা, বলদ, গাই, ব্যাকরণ, ব্যাকরণিকা, বুদ্ধিমান বালক, বুদ্ধিমতী বালিকা, বন, বনানী, প্রেয়স, প্রেয়সী, বেয়াই, বেআইন, বাদশা, বেগম, বর, বধূ, বিদুষী, বিবাহ। এইখান থেকে একটু চেঞ্জ হয়ে গেছে, দেখো এই যে ভূত, এটা হবে পেতনি, মন্ত্রী, এটা হবে মহিলা মন্ত্রী, মহৎ, মায়াবিনী, মায়াবী মালিকা, আর ভাই, ভাগ্নে বউ, তারপর সে ভাগ্নে, ভাই বউ, এটা একটু গরমিল আছে, এটা দেখার দরকার নাই। এরপরে মরদ, মরদ জেনানা, মাননীয়, মাননীয়া, মানব, মানবী, মেথর, মেথরানি, মুহতারিম, মুহতারিমা, মহিয়ান, মহিয়সী, সুখ, সারি, শিষ্য, শিষ্যা, শূদ্র, শূদ্রানী, শিক্ষক, শিক্ষায়ত্রী বা শিক্ষিকা, শ্রীমান, শ্রীমতী, সাহেব, বিবি, সম্রাট, সম্রাট, সম্রাজ্ঞী, সৎ, সতী, সদাশয়, সদাশয়া, হুজুর, হুজরাইন, রচয়িতা, রচয়িত্রী। এই ছিল আমাদের লিঙ্গ প্রকরণের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। এভাবে বিভিন্ন বিষয় Zahir's Library তুলে ধরবে এবং প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান Zahir's Library-তে রয়েছে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।